সম্পর্কে সময় দেওয়া ব্যাপারটা হচ্ছে সম্পর্কের সবচেয়ে জরুরি বিষয়, যেটা একটা সম্পর্ককে স্বাভাবিকভাবে এগিয়ে নিতে সাহায্য করে। সম্পর্কে এক পক্ষের নিজেকে একাকিত্ব, নিঃসঙ্গ লাগার কারণই হচ্ছে অপর পক্ষের কাছ থেকে ঠিকঠাক সময় না পাওয়া। সময়, যত্ন এবং পরস্পরকে বোঝাপড়ার মাঝেই সম্পর্কের সৌন্দর্য নিহিত আছে। সম্পর্কের মানুষটাকে সময় দিয়ে তার সাথে কথা বলে আপনি যে প্রশান্তি তাকে দেবেন, সেটা তার মনের জন্য উপকারী। যারা সম্পর্কের মানুষটাকে ঠিকঠাক সময় দেয়, তারা কথা শোনে এবং তার সাথে কথা বলে, তাদের বিরুদ্ধে সম্পর্কের মানুষটা কখনোই অভিযোগ করতে পারে না, সত্যি অভিযোগ করতে পারে না। সম্পর্কে অভিযোগ আসেই মূলত এক পক্ষের নিজেকে একা লাগা এবং নিঃসঙ্গ লাগার মাধ্যমে। কেউ থাকার পরেও যখন তাকে ঠিকঠাক সময় দেওয়া হয় না, তার সাথে কথা বলা হয় না, প্রচণ্ড মন খারাপে কিংবা একাকিত্বে মানুষ ঠিক তার সঙ্গই চায় যাকে সে ভালোবাসে, খুব কাছের মানুষ ভাবে। কেউ থাকার পরেও নিজেকে নিঃসঙ্গ লাগা, একা লাগা ব্যাপারটা মানুষকে মারাত্মক যন্ত্রণা দেয়, আর এই যন্ত্রণা থেকেই মানুষ হতাশায় ভোগে। আপনি যখন সম্পর্কের মানুষটাকে সময় দেবেন, তার কথা শুনবেন এবং তাকে কখনোই একা লাগতে দেবেন না, তখনই সেই মানুষটার আপনা আপনি আপনার প্রতি প্রবল আস্থা জন্মাবে। তাই সম্পর্কে যত সময় দেবেন, যত কথা বলবেন, ততই দুজনের চাওয়া পাওয়া আপনা আপনি পূরণ হবে। যখন আপনি সম্পর্কের মানুষটাকে সময় না দিয়ে তার প্রতি উদাসীনতা দেখাবেন, অবহেলা করবেন, আগ্রহ হারিয়ে তাকে দূরেও ঠেলবেন না, আবার কাছেও টানবেন না, তখন মানুষটা এমনিতেই মানসিকভাবে ভেঙে পড়তে থাকবে। ভালোবাসা কিংবা সম্পর্কের মানুষটার কাছে মানুষের প্রত্যাশা ওই একটাই, কি বলুন তো? আর কিছু না হোক, অন্তত মানুষটা ঠিকঠাক সময় দেবে, কথা বলবে এবং তাকে বোঝার চেষ্টা করবে। এই তিনটে জিনিসের সমন্বয়ে মূলত সম্পর্ক উপভোগ্য এবং ভালো থাকার কারণ হয়। মানুষ কারোর সাথে সম্পর্কে জড়ায় ভালো থাকার জন্য, দিনের পর দিন অবহেলায় যন্ত্রণায় পড়ে থাকতে নয়। সত্যি মানুষ কারোর সাথে সম্পর্কে জড়ায় ভালো থাকার জন্য, দিনের পর দিন অবহেলায় যন্ত্রণায় পড়ে থাকতে নয়।